আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আন্নগরে দোয়াই আমরা সবাই ভালো আছি। তো সবাই সকাল সকালে কামে বাড়াইলাম আল্লাহর নাম নিয়ে, মানে আজ পোয়াইলে কাম কাম এরই নাম বিদেশ, কাম করতে করতে জীবন ষেস। তো চাচা ভাই বাদার সব উঠে নিলাম অর্ডারের মধ্যে। তো এখানকার আমাদের অর্ডারটা চলামু। তো গাইস বিশ টিহা ভাড়া দিয়ে যাও নাগে টাউনের মধ্যে যায় হেরে অনু কাম বাগাই দেয় ঠিকাদারে। তো আজকে যাইতাছি নতুন সাইডে, ঠিক আছে। আজকের ভিডিওটা খুব সুন্দর হবো, ভিডিওটা মিস করবেন না, লাইক না করলে কইরে দেন, সাবস্ক্রাইব না করলে কইরে নেন, আঙ্গর হতে থাকবেন, লগে থাকবেন, বালা বালা জায়গা দেখবেন। তো ভাই চলুন, আরও সামনে আর একটা মিস্ত্রি আছে, ঠিক আছে, ওই মিস্ত্রির উড়াই নেই। তো গাইস এই যে দেখতে আসুন, এই মিস্ত্রির রুম পাইলাম পড়াই। তো গাইস ওই যে মিস্ত্রির রুম, তো ইনো খার হয়ে নেই, মিস্ত্রিরে বাইকেরে নিয়ে আহি, তার বাদে চলুন আগে দিহি যাই।
ওই আইন সব মিস্ত্রি জুগালে টাইনে টাইনে বাই করে না নাগে
মানে মানে টাইনে টাইনে বাগে রাখি ঘরে।
ঘর তো না পারা পার মন ধরে না।
তো দর্শক বন্ধুরা, মিস্ত্রি ওটারও বাইকেরে নিয়ে ওইটা মানে গাড়ি চালায় চালায় আইতাছি। তো ওই যে দেখতাছুন একটা চরকি, কালকে যে একটা ভিডিও ছাড়ছিলাম মেলার, মেলার ভিডিওটা দেখুন নেই, তো দেখে আবার চ্যানেলে। তো এই যে এই জায়গাত মেলা হয়েছে, মেলা এনকাও আছে, আনারাও আবার পাবেন যদি আবার চাইন তাহলে যোগাযোগ করবেন, এই মেলাতে আবার পাবেন। এই যে মেলার গেট থুয়াইলাম, ওই যে চরকি দেখছুন, চরকি চড়েন না ভাই, হাইরে ডর করে। তো গাইস এখানকার এই যে সামনে বাড়াবো একটা ব্রিজ, ঠিক আছে, এই ব্রিজের এই যে ব্রিজের ওই মাথাতি আঙ্গরে যায় হারে ঠিয়াদার থাহে, ওই ঠিয়াদার অনু কাম বাগাই দিব, আবার মেলা ফাঁকে যাও নাগবো। তো চলুন গাইস, এই যে পাইলামি পড়াই, এখানে ইনু যায় হেরে নাইমে হেরে ঠিয়াদার হাতে দেহা দিয়ে করে নেই, তার বাদে আবার আনগর হাতে দেহা দিয়ে করতেছি, ঠিক আছে গাইস। তো গাড়ি ইনু এন খাড়াই পড়লো, তো এখন আমরা ব্রেকটি নাইমে নেই, ঠিক আছে, না নামলে তো আর আঙ্গরে দেখবো না। তো গাইস নাইমে।
তো গাইস সবটি আজকে কাম ভাগাই দিল। এই যে নতুন সাইডে গেতাছি, আজকে ব্যাগটি আবার উঠাইতাছি।
বুড়া মানুষ যাব
তো ব্যাগটি উঠবো,
আইয়ে বসো।
তো সবাই উঠুন তাড়াতাড়ি, গাড়ি লুট করে দেন।
এই যে আমার পোলা খাইতে ধরছি, এই আল্লাহর মাল একটা শুক্রবার কামে নিয়ে গেছি।
হ্যাঁ ইলে ইলে ইকড়ে ইকড়ে ইকড়ে
<laughs>
হিন্দে মুন্দে হিন্দে মুন্দে।
যাই আমি পাইছি। হ্যাঁ ভাই।
তো দর্শক বন্ধুরা আবারই এই যে সাইডের দিকে গেতাছি, যে দেখতাছেন বাগান, ওই যে সামনে জিসিবি খাড়া করে দিয়েছে, রাস্তার মধ্যে রাখকেল আছে, আমরা গেতাছি জান না রাস্তার মধ্যে জিসিবি খাড়া করে দিয়েছে। তো ওইলে বাদ দেন গাইস, এই যে সাইড মেরে দিয়ে দেখলেন এলে কাফির বাগান। তো চাচারে কইতাছি চাচা মোবাইলে দিতে হ ভিডিও বানাইতাছি, চাচা কিন্তু বুঝতাছেই না, খালি হু হু করতাছে। তো ভাই আর কি করন যাবো, তো আঙ্গুর ব্যক্তির আগে একবার দেখাই নেই। এই যে দেখুন এই চাচারা যে দেখছিলেন এক ভিডিওর মধ্যে, এই চাচা মেলা কয়দিন আবার কামে আহা নাই, আজকে আবার জোর জার করে কামে নিয়ে আইলাম, কারণ আঙ্গরে জোগালি নাই। তো ভাই আনারা যদি জোগালি করবার চাই না আঙ্গর হাতে আহুন ভাই, মেলা রিকোয়েস্ট করতেছে আনাগরে। এই যে ওটার উপর দিয়ে ভিডিও করে দেখাইতেছে আনাগরে বাগান দেখছুন, এলে হইছে।
ফাইনালি গাইস এই যে নতুন সাইডে আয় পাইলাম। এই যে দেখুন এলে গুন্ডির মধ্যে পাথর উত্তর ফেলামু। এই যে গাত খুঁজে খুঁজে থুই দিছে, গাতের কয় গুন্ডি, তিরিশটা গাত আছে রে ভাই, বড় কাম। সবির আজকে ওইদের মধ্যে করানো কাম। চাচা কি কইন?
হ্যাঁ, করাই নাকবো গাল কি কি দিয়ে খুঁজছে এই দিয়ে।
এলে জিসিবি দিয়ে খুদিছে। তো ঠিক আছে কাম স্টার্ট করি চলুন। এই যে ড্রেস জুস চেঞ্জ করছি, আর ব্যক্তি ভাত খাইতেছে। এই যে গরম মধ্যে সুন্দর ঘর, সুন্দর ভাত খাইতেছে। আর হ্যাঁ এই ভাত খাওয়া ধরছে, কি কি দিয়ে ভাত খায়? গোস্ত। কি রোদের মধ্যে কাম করতেছি রে ভাই, কষ্টের কথা কি কমু।
না
তো পাথর হাত দিয়ে উড়াইতেছি, এই জায়গা বেসলা নাই, এই চাচা দই হাত দিয়ে উড়াইতেছে। এই যে কি স্পিড ভরতেছে পাথর গুলে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
হ্যাঁ তো গাইস এই রোদের মধ্যে কাম করতেছি এত কষ্ট করে, কি রাখে হে কোনছেন পাথর। ও মিস করা মিস করা আরো মিস করা। হ্যাঁ
এই আরো দুই বস্তা আরেকখানে মিলান, ওই সিমেন্ট ব্যাগটি মিলান নেবো, জায়গাও তো নেই।
উর্ফে আমি কি করে দিলাম, আমার কাইডে সমান করে সিমেন্টের বস্তা ডালো, ডাইলে হাইরে পুরো আবারই উর্ফে বালু ডালবা। তো গাইস সেই যে দেখতে আসুন রোদের মধ্যে কাম করতেছি, সব মিস্ত্রি মুস্ত্রি হুইতে বট্টি রান্দাছে আজকে। এই যে দেখুন, হ্যাঁ আর এই মিস্ত্রিতে এবারে হাত লাল করে লাই দিছে বর্তমান পাথর, এই যে টাইনে টাইনে বরাবর পায় না, বটির মধ্যে বরাবর পায় না। এই জোগালির তো এবারে দশটা চল্লিশে ডাইরেক্ট কাম করতে করতে আজকে ধোঁয়া বাই করে লাই দিছে। এই যে কাম করতে করতে চাচা এবার ধোঁয়া বাই করে দিছে, চাচারও ধোঁয়া বাড়াইতেছে। উই আর এক চাচা। হ্যাঁ তো গাইস আজকের ভিডিও এইটুকুই, আশা করি ভিডিওটা ভালো লাগলো, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফিজ।